আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কোরআন শিক্ষার আরও একটি পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা তাজবিদের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। যেমন আমি যদি আপনাকে বলি, এই যে টানটা দেখতে পাচ্ছেন, এই টানটা দেখা মানেই আমরা বুঝে থাকি তিন আলিফ। কিন্তু কেন তিন আলিফ হলো, কি জন্য তিন আলিফ হলো, এটা আদৌ কি কেন তিন আলিফটা হলো, এই চিহ্নটা দেখা মানেই কি তিন আলিফ, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? আসুন আমরা সেই কারণগুলো একদম সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্ম বিষয়গুলো জানার চেষ্টা করব। ওকে, তাজবীদ শিক্ষা নয় নং তাজবীদ মাদ্দে মুংফাছিল, অর্থ পৃথক হওয়া। অর্থ কি? পৃথক হওয়া, এবং ব্র্যাকেটে দেওয়া আছে দুইটি শব্দ হওয়া। আসুন আমরা সেই পৃথক হওয়াটা কি, কাকে পৃথক করব, কেন পৃথক করব, এই বিষয়টা বোঝার চেষ্টা করি। আমরা সাধারণত এই চিহ্নটা দেখা মানেই তিন আলিফ বুঝে থাকি, কিন্তু আসেন এই যে পৃথক হওয়াটা বোঝানো হয়েছে যে এক আলিফ মাদের বামে লম্বা হামজা, এক আলিফ মাদ এবং লম্বা হামজা, মানে দুইটা আলাদা আলাদা শব্দ হতে হবে। অর্থাৎ এইটা এটা এক ধরনের আলাদা এবং এইখানে লম্বা হামজাটা আলাদা, একসাথে লাগানো চলবে না। বুঝতে পারছেন? এই যে দেখেন, এক আলিফ মাদ তার বামে লম্বা হামজা, এক আলিফ মাদ তার বামে লম্বা হামজা, কিন্তু একসাথে লাগানো নয়, দুটো কি আলাদা আলাদা। আসুন বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। পড়া মুখস্থ, এই পড়া অংশটা সবাই মুখস্থ রাখবেন। আমাদের এই তাজবীদ শিক্ষা যতগুলো পার্ট আসবে, সবুজ লেখাগুলো বা সবুজ ঘরের পড়াগুলো আপনারা মুখস্থ করে নেবেন। যেমন এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুংফাছিল তাকে কয়। এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুংফাছিল তাকে কয়। আসেন কোথায় এক আলিফ? আর এক আলিফ মাদ যদি আপনার এখনও জানা না থাকে, আমাদের আই বাটনে দেওয়া আছে এক আলিফ মাদ, সেটা দেখে নেবেন। জবরে বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা। আর আলিফে যখন হারকাত সাকিন তানবিন পাওয়া যায় তখন আলিফটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তো এখানে দেখেন যে জবরে বামে খালি আলিফ, এক আলিফ মাদ, জবরে বামে এই যে পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ মাদ, এক আলিফ মাদের বামে কি লম্বা হামজা, এক আলিফ মাদের বামে লম্বা হামজা, তিন আলিফ মাদ। আসুন এটা আমরা সরাসরি পড়ার চেষ্টা করি। লা, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। লা ই লা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। হা, লা ইলাহা, লা ইলাহা। মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। মা জবরে বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। আ আ মিলবে গয়নের সাথে আগ, মা আগ না জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। মা আগনা। ক জবরে বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। লো লো মিলবে ওয়াওয়ের সাথে লু, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। কলু আ জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। কলু আ মা মা মিলবে নুনের সাথে মান, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। না আমান্না ক্বালু আমান্না। তো আমরা এতক্ষণ বানান করে করে এবং তাজবীদ সহকারে বিষয়টা বোঝার চেষ্টা করলাম। আসুন এখন আমরা বানান ছাড়া পড়ে দেখি। লা ইলাহা, লা যেহেতু চার আলিফ মাদ, কারণ লম্বা হামজা এক আলিফ মাদের বামে, লা ইলাহা মা আগনা, এখানে মা টান হবে, আগ কোনো টান নাই, নাতে এক আলিফ মাদ, মা আগনা। ক্বালু আমান্না, ক এক আলিফ মাদ, লু তিন আলিফ, এখানে খাড়া জবর হওয়াতে আলিফে এক আলিফ মাদ এবং নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, এখানে গুন্না সহ টানতে হবে এক আলিফ, গুন্না সহ কি এক আলিফ মাদ, জবরে বামে খালি আলিফ এক আলিফ মাদ। ক্বালু আমান্না। আসুন এখন আমরা যে বিষয়টা পড়বো, এখানে দেখছেন তিনটা বিষয় আমরা পড়েছি, এই ঘরটা ধরিনি। এই ঘরটা হচ্ছে গিয়া মানে এখানে একটু বিষয়টা উল্টে যাবে, এতক্ষণ যা পড়লাম সেটা একটু উল্টে যাবে। এখানে এসে আমরা পড়েছি এক আলিফ মাদের বামে লম্বা হামজা পেলে, এখানে হবে এক আলিফ মাদের বামে গুল হামজা। এই শব্দটা কোরআনে শুধু একটা জায়গাতেই আছে, সেই জায়গাটা হচ্ছে হা উলা ই শব্দ। হা উলা ই, এটা আমরা এভাবে পড়তে পারি যে হা উলা ই শব্দে এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। এই জিনিসটা মুখস্থ করে নেবেন। অথবা এই ক্ষেত্রে আমরা মাঠ পর্যায়ে আমি যে জিনিসটা বলে থাকতাম, আমাদের স্টুডেন্টদের যে জিনিসটা বলতাম, সেটা হচ্ছে আপনারা এই ক্ষেত্রে তিন আলিফ মাদের ক্ষেত্রে একটু চিহ্নটা খেয়াল করবেন। হ্যাঁ, এই এটা তো আপনার জানা হলোই যে এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ, তারপর আপনি চিহ্নটা যখন খেয়াল করে পড়বেন তখন হা উলা ই শব্দটা আপনার ভুল হবে না। তো বলতে পারি এভাবে, হা উলা ই শব্দে এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। হা উলা ই। আমিও আপনাদেরকে বলবো, এই শব্দটা যখন আপনারা পাবেন, এই শব্দটার ক্ষেত্রে একটু চিহ্নগুলো খেয়াল করবেন। যখন কোরআনে চিহ্ন দেওয়া আছে, কেন আমরা সেই চিহ্নগুলো ফলো করব না? অবশ্যই সেই চিহ্নগুলো ফলো করব, কিন্তু চিহ্নগুলোর বিপরীতে কি মেকানিজমগুলো কাজ করছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। মানে না জানা থেকে একটা জিনিস জানা অনেক ভালো। তো আজকের মতো আমাদের লেসনটি এখানেই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।